Welcome guys, welcome to Dey Bari. So fall ceiling এর কাজ আজকে সেকেন্ড ডে, আজকে স্ট্রাকচারটা কমপ্লিট হয়ে যাবে। আর কাল হচ্ছে কি আমাদের যে তারগুলো হবে, লাইটের যে তার, সেগুলো ফেলবে আর কি। তো তদন্দারা লিস্ট পাঠিয়েছে, লিস্টটা দেখে দু একটা দোকানে যাবো, ভেরিফাই করবো কোথায় কিরম দাম। তদন্দা বলছে আগে ভেরিফাই করে তারপরে কিনবে। ফ্লেক্সিবল তার হয়, পাইপ হয়, আর হচ্ছে গিয়ে তোমার পাইপ দিয়ে করবো, কারণ পাইপ উপরে থাকবে তো, আর টিন আছে, গরম হবে। তো বললো পাইপ দিয়ে করলে তোমার কি হয় অনেক দিন থাকবে। আর ফ্লেক্সিবল আর স্ট্রেট পাইপ দুটোর মধ্যে বললো স্ট্রেট পাইপ দিয়ে করো, তাহলে কি ওটা লংজিভিটি বেশি। আর ফ্লেক্সিবলটা কি হয় স্প্রিংয়ের মতন, ওটা বললো যে গরমে তো ওটা কদিন পর হচ্ছে গিয়ে শক্ত হয়ে যায়, মরমরে হয়ে যায়, ভেঙে ভেঙে যায়। তো তোমার ওইটা করলে বেশি বেটার হবে, একটু টাকা বেশি লাগবে। যদি নর্মাল তার দিয়ে করতাম যা টাকা লাগবে, এটা তো ধরো আর তিন চার হাজার টাকা বেশি লাগবে যদি পাইপ দিয়ে করি। আর পাইপ দিয়ে না করলে ওপেন তার দিয়ে করলে অসুবিধা। তো এখন এই লিস্টটাই দেখবো, দেখে তারপরে কয়েকটা দোকানে যাবো, গিয়ে সব মানে কিরম কি দাম কোথায় দেখে তারপরে নিয়ে আসবো সব মাল। তোমার পরিচিত কোনো দোকান আছে কারেন্টে যেখান দিয়ে মালগুলো আনতে পারবো, দাম ঠিকঠাক?
আছে, আমারও আছে, আর টোটনের থাকলে সেটাও আনতে পারবে।
তোতনদা বলেছে, বলছে তুমি আমি বললেও তুমি তাও দুটো দোকানে যাবে, ভেরিফাই করবে, তারপরে কিনবে।
হ্যাঁ, তা ঠিক আছে।
বাবা আছে, বাবার সামনে বলি, উপরে হচ্ছে কি ঠান্ডা থাকার জন্য কি থার্মোকল দেবে? থার্মোকল দিতে হয়।
থার্মোকল
থার্মোকল মানে হচ্ছে কি ফল সিলিংয়ের উপরে থার্মোকল বিছাতে হয় যাতে ঘরটা ঠান্ডা থাকে,
ওই থা ওই ফল সিলিংয়েই থা এই থাকবে,
কারণ এটা বলছে নাহলে বিশাল গরম হবে, ফল সিলিংটাও সেফ থাকবে, ওটা বলেছে।
যেভাবে ভালো হয় তুই কর।
এই হচ্ছে কি লিস্ট, যেটা হচ্ছে উপরে তার বিছাবে তার জন্য আনতে হবে। আমি ভাবছি আমি কয়েকটা দোকানে যাবো, যেহেতু বাবার পরিচিত দোকান আছে, আর অন্য কোনো দোকানে যাবো না, কারণ ওখান থেকে মানে কিনলেই ঠিকঠাক দামে পাবো আর কি। রান্নাঘরের কাজটা শুরু হয়েছে, তবে সমস্যা হচ্ছে এই সিঁড়িগুলো ছ ফুটের, হাইটটা একটু উঁচু, তো কাজ করতে অসুবিধা হচ্ছে। উপরে মেট্রোটিন বললে আমরা হাইটটা উঁচু করেছি, বলছে সমস্যা কিছুই না, মানে যখন বোর্ডগুলো লাগাবে তো তখন স্লিপ করতে পারে, তো এই সিঁড়িতে হবে না। বললো যে আমাদের আট ফুটের সিঁড়ি আনতে হবে, আমাদেরকে বলছিল, বললো আমরা কোথা দিয়ে পাবো। গাছে জল দিতে হবে, শীত কমেছে না, দেখো একদিন জল দিয়েছি তার মধ্যে জল টেনে গেছে। আর এই দেখো এইটা একদম নুয়ে পড়েছে, ফুলটা ফুটবে, ভারী তো নুয়ে পড়েছে। ডায়ান্থাস গাছে আরও একটা ফুল এসছে, এই যে কত বড় বড় বেলে মাছ এনেছে আজকে, বাবা এত বড় বেলে মাছ এর আগে এনেছে?
না,
আমি জানতাম বেলে মাছ এত বড় হয় না, যদি ছোট ছোটই হয়।
আমিও জানতাম না, ছোট ছোট আনতাম।
আজকে কত বড় বড় এনেছে। রান্নাঘরের স্ট্রাকচারটা হয়ে গেছে, অল্প ছিল কাজ, আধ ঘন্টা এক ঘন্টার কমপ্লিট। আজকের মতো কাজ শেষ, দুটো ঘর বারান্দার স্ট্রাকচার কমপ্লিট। কাল হচ্ছে কি তার বিছানোর কাজ হবে। আর এখন আমি বাবার সাথে যাব স্টেশনে, সেই তার এবং আরও যা জিনিসপত্র লাগবে কারেন্টের সেগুলো আনতে।
না না, কিন্তু দেশটাই এনে তাড়াতাড়ি যা, বাবা চা খেয়ে বেরোবে এখন।
কি কি সুন্দর লাগছে স্ট্রাকচারগুলো হওয়ার পরে।
এইটা হবে।
রান্নাঘরে কি এরকম একটা ফ্যান লাগাবি?
হ্যাঁ, বাবা বলেছে, এটা বাবাই বলেছে।
সাদা সাদা রঙের, সাদা ঘরে সব সাদা রঙেরই ফ্যান থাকবে, আর উপরটা এরকম সিম্পল সাদা বা ক্রিম হোয়াইট কালারের রাখবো, বুঝিস?
বাবা বলেছে রান্না।
আরও কিন্তু অনেকগুলো চ্যানেল পড়ে আছে, এগুলো বললো ফ্রেম তৈরির সময় তার সাথে অ্যাটাচ হবে। এক ফ্লাস্ক চা, যদিও আজকে এত চায়ের দরকার ছিল না, আধ ঘন্টা এক ঘন্টার কাজ। না, আজকে এত চায়ের দরকার ছিল না, আজকে এত চায়ের দরকার ছিল না।
মনে হয় চাটা গরম করে দেওয়ার চা করিস।
না শোনো।
ধর ধর কাপ ধর।
না তো ওকে তিন টাকাটা দিলাম, আমি তিন টাকাটা দে তো তনুকে দিয়ে দিই।
কেন দেশায় নিয়েছিস?
হ্যাঁ,
ফ্রেমটা কি দারুণ লাগছে না? হট করে চোখ পড়লো, কড়াই আর হাঁড়িতে কি সুন্দর ধোয়া উঠছে। এই যে এই দোকান থেকে সব জিনিসগুলো নেব। বাবা গেছে কথা বলছে। এই স্যান্ডেলিয়ার দুটো কিন্তু দারুণ লাগছে দেখতে। সব লিস্ট দিয়ে দিয়েছে, আনতে গেছে মালগুলো। তবে আর আর এর যে তার সেটা এখানে নেই, ওটা অন্য দোকানে নেবো। প্রথমদা বললো আর আর এর তারটাই না, ওটা বেশি ভালো হবে। এখানে প্রচুর সুইচের এই যে মডেল রয়েছে ওটাই দেখছি, কারণ আমাদেরও তো কদিনের মধ্যে নিতে হবে। এইটা প্রথমবার দেখলাম, অন্য ধরনের ইউনিক। তারপরে এই লাইটের অনেক মডেল রয়েছে, এগুলো ফল সিলিংয়ে লাগানো হবে। এই যে রোপ লাইট, এগুলো আমি তো লাগাবো হোয়াইট বা যেটা হালকা ওয়ার্ম যেটা, সেইটা লাগাবো। লাইটগুলো আমি চার দিন থেকে কিনবো, কারণ ওখানে অনেক জায়গায় ঘুরে দেখে একটু কম দামে পাবো এখানের থেকে। পুট্টি হবে, ফল সিলিং কমপ্লিট হবে, তারপরে লাইট, মানে ঘুরে এসে। আমি এসে দেখে শুধু এই লাইটগুলোই দেখছি, এগুলো কিন্তু ঘরে একটা আলাদাই সৌন্দর্য বৃদ্ধি করে দেয়। এই হচ্ছে বিল, সতেরোশো পঞ্চান্ন টাকা হয়েছে, শুধু আর আর তারটাই নেওয়া হয়নি। মেয়ের হচ্ছে এতগুলো পাইপ, এগুলো নিয়ে যেতে হবে, সাথে এই গুলোও আছে, তিরিশটা পাইপ আছে, এগুলো নিয়ে আমাকে টোটো করেই যেতে হবে। এগুলো নিয়ে আমার বাবার দোকানে যাবো, আবার আসবেন সম্ভব?
এগুলো নিয়ে কেন যাবি?
তুই তো বলছিলি। আর তারটা পাইনি, এখানে তারটা হচ্ছে আর আর তারটা নেই, তাই অন্য দোকান দিয়ে আনতে হবে। সাইকেলটা তো বাবার দোকানে রয়ে গেছে, এমনি আমাকে বাবার দোকানে যেতে হবে বাবাকে ভাত পেঁয়াজ দিয়ে আসার জন্য। এখন স্নান করবো, স্নান করা হয়নি, আর বিকালে আবার তার আনতে যেতে হবে। আর একটা কথা, একজন কমেন্টে বলছে তোমাদের ফল সিলিংয়ের প্রত্যেকটা ঘরের পিছু কত পড়েছে, তো ওই ঘরটা হচ্ছে গিয়ে বারো পয়েন্ট ছয় দৈর্ঘ্যতে প্রস্তুত দশ, গুণ করলে একশো ছাব্বিশ স্কোয়ার ফুট, ওটাকে একশো কুড়ি দিয়ে গুণ করলে, কারণ একশো কুড়ি টাকা স্কোয়ার ফুট হিসাবে নিয়েছে, তাহলে হচ্ছে পনেরো হাজার ওই একশো কুড়ি মতন। আর এই ঘরটা একটু ছোটো আছে, এটাতে তেরো হাজার ছশো আট টাকা, আর বারান্দা পোর্শনটা পড়ছে ধরো বাকি টাকাটা টোটাল ওই সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। অলরেডি চারটে দশ, মায়ের তো বেশ খিদে পেয়ে গেছে, মা এখন একা একাই খেতে বসছে। তুই মাছ খাবে না
রাখ, মাছ খাবো না, মাছ খাবো না আমি এমনি।
কেন? অলরেডি চারটে দশ, মাই খেতে বসেও গেছে, কুমড়ো ভাজা দিয়ে ভাত খাচ্ছে এখন, মাছটা নেয়নি আবার।
কোথায় মাছ? বাহ, ঝোলটা তো খুব সুন্দর হয়েছে। এ নাও। আবার ডালও হয়েছে, ডালটাও নিয়ে বসেনি। ডাল খাবে না? ডাল একদম পছন্দ করে না আমার মা। কিরকম করলো দেখেছো? না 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 না, ডাল খেলে কি হবে? এই স্নান টান করে আসলাম, আর দেখো কি বিচ্ছিরি লাগছে সত্যি। মানে বারবার আমি হয়তো ভ্লগে বলছি, কিন্তু মানে চোখে লাগছে ভ্লগ শুরু করলে যে হ্যাঁ অনেকটা রোগা হয়ে গেছি। গেঞ্জিটা দেখো কত ঢোলা হচ্ছে, মানে যেগুলো পরি সেগুলো মানে এখন পরা যাচ্ছে না, এত মানে ফিট হচ্ছে না গায়ে আর গেঞ্জিগুলো। মনে হচ্ছে না নতুন আবার কিনতে হবে। ওগুলো যখন কিনবো আবার যখন পরে চেহারা ঠিক হয়ে যাবে তখন আবার ওগুলো ছোট হয়ে যাবে। এখন বড্ড বিচ্ছিরি লাগছে। দেখো এই গেঞ্জিটা, দেখো এই গেঞ্জিটা এমনি ঢলঢলা হতো একটু, এখন আরও ঢলা হচ্ছে আর কি। এদের উঠে একটু শুয়েছিলাম, চোখটা লেগে গেছিলো, একটু দেরি হয়ে গেছে। বাবাকে পেঁয়াজটা দিয়ে আসবো যে খেয়ালই নেই, মাও শুয়ে পড়েছিল। এখন গিয়ে আগে পেঁয়াজটা দিয়ে আসি, আর একেবারে তারটাও নিয়ে আসবো। বাবা সতেরোশো পঞ্চান্ন টাকার মাল এনেছি, আর হচ্ছে তোমার তারগুলো এখানে পাইনি যে তার বলেছে, ওই তারগুলো আবার ওই সবুজ সঙ্গে দোকান থেকে আনতে হবে।
হুম বল। সতেরোশো। আনতে হবে সকালে আনতে হবে,
সকালে গেলে হবে, ও তো সকালে কাজে আসবে।
তাহলে রাত্রে নিয়ে।
সাইকেল এখানে রেখে গেছিলাম বলে আসার সময় অটো করে এসছি। সঙ্গে মাঠে এসছি খেলা দেখতে। মাঝখানে কি ধুলোটা উঠছে শুধু দেখো। আজকে ছোট বারে খেলা হচ্ছে, দু বলে ছয় বাকি, অন্ধকারেও খেলা চলছে, বাই চার, পুরো অন্ধকার। এই জায়গায় রাস্তাটা দেখো, বাবারে, এদিকটা আলো নেই কেন আজকে? পোস্টারে আলোটা জ্বলেনি মনে হয়, পুরো অন্ধকার। এই যে দোকানটা খুঁজে পেয়েছি। আরে চিন্তা ভাবনার বাইরে দাম, আমি তো ভেবেছিলাম তিন চার হাজার টাকা হবে, চোদ্দ হাজার সামথিং কত একটা, দুশো ছিয়াশি। আমি রানিকা ফোন করে বললাম আমাকে টাকা পাঠা, আমার কাছে দু হাজার আটশো মতন আছে, ও পাঠালো। ভাই চিন্তা ভাবনার বাইরে দাম। বিল চোদ্দ হাজার আটশো চুয়াত্তর টাকা। আমি তো আইডিয়াই করতে পারিনি যে এত তার। এবার ওগুলো নিয়ে যাওয়ার সমস্যা, বলো সাইকেলে বেঁধে দিচ্ছি, সাইকেলটা নিয়ে আসো। এখন এরকম সাইকেলের পিছনে বেঁধে নিয়ে যেতে হচ্ছে। এই যে সব তার এভাবে বেঁধে দিয়েছে সাইকেলের পিছনটায়, আর আর তার সব কটাই। তোতনদা যদি একটা আইডিয়া দিত তাহলে আমি একটা ব্যাগ নিয়ে আসতাম। তোতনদা বলেছে দাম বেশি, কিন্তু এত যে তার পরিমাণে বুঝতে পারি না। সাইকেলটা হালকা এরকম কাঁপছে, ভালো ওয়েট আছে। এরপর আরও একটা তার লাগবে বললো, মেন তার, ওটার দাম নাকি ছ সাত হাজার টাকা। এগুলো সব কাটতে হবে এবারে। এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালবেলা। কাল রাতে আর ভ্লগটা কন্টিনিউ করিনি, মানে প্রথমবার আমরা একটা রেসিপি ট্রাই করেছিলাম, সেটা তোমরা পরে একটা কোনো ভ্লগে দেখো। আমরা যে ঘুরতে যাচ্ছি ব্যাকআপ ভ্লগ হিসাবে তো অনেক ভ্লগ দরকার, আর এমনি তো তিরিশ মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছিলো এডিটের সময়, তো ওর জন্য আমি ওটা বাদ দিয়ে দিয়েছি। আর বাবাকে কালকে তারের দামটা বলা হয়নি, খাওয়া দাওয়া হয়েছে তো ওই আনন্দটা নষ্ট হয়ে যাবে। অত রাতে এসেছি এমনি তো, থাক সকালবেলা বলবো, বাবার রিয়াকশন সকালবেলা দেখবো আর কি। কী কী তার এনেছি সেটা একবার তোমায় দেখাই।
ওয়ান এম এম এর তিনটে বক্স, এটা হচ্ছে point two five M M এর একটা বক্স, এটা হচ্ছে one five M M one point five M M এর এক দুটো বক্স, আর point seven five M M এর একটা। এবার এই তারটা দেখি কেমন। আচ্ছা, এই সরু যে তার, এটা হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ, এটা হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট ফাইভটা ব্ল্যাক তার। প্রত্যেক তারের কালার মনে হয় হ্যাঁ আলাদা, এই যে যাতে মিশে না যায়। এই কালারটা দেখি, আচ্ছা লাল। এই চারটে তার চার রকমের, চারটে ডিফারেন্ট কালার। আর এখানটা হচ্ছে কি প্যানাসোনিকের একটা এলইডি লাইট, যেটা হচ্ছে কি স্যাম্পল হিসেবে তো আনা হয়েছে, লাগিয়ে টেস্ট করে দেখবে। বেরো বেরো, এই যে এই একটা লাইট কালকে দিয়েছে। আর বাকি এগুলো তো দেখিয়েছি, টি আছে, এইটা আছে, টোটাল তেত্রিশটা পাইপ আছে। বাবা এসছে, বাবাকে তো কালকে তারের দাম বলিনি। তারের দাম হচ্ছে গিয়ে কালকে আমি তার এনেছি, বাবা আমাকে চার হাজার না পাঁচ হাজার টাকা দিচ্ছিল বোধহয়।
বাবাই বুঝতে ঠিকই, কিন্তু আমি কইতো না।
তার হচ্ছে গিয়ে চোদ্দ হাজার আটশো চুয়াত্তর টাকা, টোটাল হচ্ছে ষোলো হাজার টাকার আমি জিনিস এনেছি। আর বলো,
কি বলবো বল, আমি তো শুধু শুনি, আর এইসব আমার হিসাবের মধ্যে তো ছিল না। আমি তো ভেবেছি একটু
ঘর
এত টাকা,
ঘর ঘর আর একটু ভাল
করতে এসে বুঝলে যে টাকা কোথায় লাগে।
হ্যাঁ, এত টাকা আমিও বুঝিনি, এত টাকা লাগে, আমি অবাক হয়ে যাই।
বলেই হয়ে যাবে। তো যাই হোক, এই ঘরে আর সাজানিতে এই হচ্ছে, বিয়ে ঠিয়ে কি হবে।
তার আর বাকি জিনিসপত্র মিলিয়ে মোট ষোলো হাজার ছশো উনত্রিশ টাকার জিনিস আপাতত আছে। আজকে আরও একটা তার আনতে হবে যেটার দাম অলমোস্ট সাত হাজার টাকা। তো কারেন্টের তারই আর জিনিসপত্র নিয়ে মোটামুটি প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি চলে গেল। তারপরে তো আরও লাইট রয়েছে, সেটা আমরা ভাবছি চাঁদনি মার্কেট থেকে আনবো। যাই হোক, এই ভ্লগটা এখানে শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও। প্রচুর টাকা লাগে আর কি ঘর করতে গিয়ে, জাস্ট এটাই এক্সপিরিয়েন্স হলো যে টাকার কি দরকার সেটা ঘর করতে এসে তুমি বুঝতে পারবে। আর যদি একটু সাজাতে চাও তাহলে তো আরও খরচা। মানে বিয়ে, মেয়ের বিয়ে যারা দিয়েছে, যারা ঘর বানিয়েছে তারাই জানে যে টাকা কোথায় লাগে। আমি তো দুটো বিয়ে নিজের চোখে দেখেছি, কাকা দুই মেয়ের বিয়ে দেন, সব গেছি, কেনাকাটা করেছি, সামনে থেকে দাঁড়িয়ে দেখেছি। সো যাই হোক, ব্লগটা শেষ করছি। সব ভালোই হবে আশা করা যায়। একটু সময় হয়তো লাগছে, কারণ টাকার একটা ব্যাপার রয়েছে, তো ধরে ধরে করতে হচ্ছে। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।